সকাল সকাল গাট্টি বস্তা দেখি এবার অনেকে কইবে বরিশাল খাতার গাট্টি। আরে না, এই খাতার গাট্টির মধ্যে ভালো কিছু আছে। এই যে আমার বাপের সেগুন কাঠের সোফা, হাতে আমি হালাইতে পারবো না, সেটা একটু সুন্দর করা লাগবে। আর এটার উপর যে আর একটা কাবার আছিল, হ্যাঁ আমার বোনের এত সুন্দরভাবে পছন্দ হয়ে গেছে, হেই লেগে হেই কাবার লইয়ে গেছে। আমি আবার নতুন করে অর্ডার দিয়ে লইছি। এই দেখেন, আমি এই সোফার ছবিটা পাঠাইছিলাম, হ্যাঁ আবার সুন্দর মতো সোফার ছবি তুললিয়া হেয়ার পর আবার সুন্দর করে আমার ছবি সহ এরকম পাঠাই দিছে। সত্যি কথা কইতে গেলে কথা কইল কি এই যে আমার আগের সোফার কাভার কিন্তু এই কালারই আসলে, কিন্তু আমার এই কালারটা এত বেশি পছন্দ হইলে নেক্সট আবারও সেই একই কালার আমি অর্ডার দিয়ে লইছি। এই কাভারের সব থেকে বড় সুবিধা হইলো আপনার সোফা ধরেন গিয়ে 12 বছরের পুরানো কার যাই হোক ডাকে তুইলে একেবারে পুরা ঝকঝকা ফকফকা চমলক স্টাইল হয়ে যায়। এত আপনারা আমার আর একটা ভিডিও তো দেখছিলেন, আমার মতো আলিশার লাগে ভালোই হয়েছে। ময়লা সালা যাইবে কোনো কিছু দুমো না, এক লাগে মেহমান আইবে ঠুস করে কাবারটা উড়িয়ে দেখে থুই দিব একেবারে। এই যে কাবার গুলা কি পরিমাণে যে ফ্লেক্সিবল, দেখবেন এদিক টানবেন ওদিক টানবেন। আর আপনার ঘরে যদি লেন্ডি ফেন্ডি থাকে তাতে কোনো কথাই নেই, হেরা গইরেইবে উঠবে টানবে কিন্তু কিছুই হইবে না। সব থেকে বড় কথা হইলো যদি আপনার ঘরে বিলই থাকে, বিলইতে যদি টানাটানি হেসা হেসি করে হেরফরও কিছু হইবে না। আর এই হইলো গিয়ে হ্যাগো আরো অনেক অনেক কালারের কালেকশন, অনেক অনেক সোফার চেয়ারের কাভারের কালেকশন। তো হ্যাগো সবকিছুর মধ্যে আমার এই কালারটাই ভালো লাগছে, এর লেগে আমি এই কালার নতুন করে আবার অর্ডার দিয়ে লইছি। আপনি কার কার দ্বারা এই কালারটা ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। সোফাটা তো সুন্দর করে বা ঘরটা তো সুন্দর করে হাজুগুজু করে রাখতে হইবে না কি। এইখানে আমি একটু আবার হইলো গিয়ে একটু কি কম আর কি শরমের কথা প্র্যাকটিস করে দেখতে আসছিলাম। আসলে আমার জীবনে এরকম আর কোনোদিন হয় না, এরকম প্র্যাকটিস করার আমার দরকারও নাই।